আসসালামু আলাইকুম ভাই, আমার একটা ডিভাইস লাগতো, এই কারণে আপনারা নক দিয়েছি, বুঝলেন? একটা ডিভাইস যদি দিতেন।
তো হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম bd online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পেলেন যে উনি আমাকে রিকোয়েস্ট করতেছিল ওনার একটা ডিভাইস লাগবে। এরকম আসলে অনেকেই আসেন ডিভাইস নেওয়ার জন্য। তো উনি কয়েকটা কলও দিয়েছিল আমাকে, আমি ব্যস্ততার জন্য ওনাকে রেসপন্স করতে পারিনি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে ডিভাইসের জন্য যে আমাকে রিকোয়েস্টটা করা হয়েছে, এরকম কিন্তু ওনার মতো অনেক সদস্য আছে যারা কিনা রিকোয়েস্ট করে থাকেন বা যারা ডিভাইস নিতে আগ্রহী, খুঁজছেন যে আসলে কি দিয়ে ডিভাইস ব্যবহার করব বা কই পাবো ডিভাইস। আপনাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা নিয়ে আমি আসলাম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর যারা এখনও bd online tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা অনেক কষ্ট করে মেক করা, সো দয়া করে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, তাতে আশা করি আপনার কোনো ক্ষতি হবে না। যাই হোক, আমি আপনাদেরকে প্রথমত হচ্ছে imo alpha র কয়েকটা ভার্সনই দেখাবো। আমি যেটা কিনা সফটওয়্যারগুলা bd online tech আমি আমার এই আইডিটার মধ্যে রেখে দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্যই, আপনারা যেন নিয়ে ব্যবহার করতে পারেন। যে কেউ যে কোনো ফোনে, অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, যে কোনো ভার্সনের ফোনই হোক না কেন, আপনি সেই ফোনের মধ্যেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে টোটালি চারটা ভার্সনের alpha রেখে দিয়েছি, আর চারটা ভার্সনের alpha দিয়ে আপনি স্ট্রং আইডি ব্যবহার করতে পারবেন, একদম ফ্রিতে করতে পারবেন। যাদের লাগবে অবশ্যই নক দিবেন, আপনাদেরকে দিয়ে দিব। যদিও আমি সফটওয়্যারগুলো চাইলে পার্সোনালি ইনস্টল দিয়ে আপনাদেরকে দেখাই দিতে পারতাম। আসলে একটা স্ট্রং আইডির জন্য এত কিছু দেখাইতে হয় না। যারা bd online tech চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন বা যারা মাহিম ভাইয়ের উপর বিশ্বাস রাখেন তারাই শুধুমাত্র নক দিবেন এবং নিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা, এই যে দুইটা মিলে কিন্তু একটা হয়ে যাবে। এটা যারা imo alpha ব্যবহার করেন তারা কিন্তু এই বিষয়টা খুব ভালো করে জানেন। সো এরকম এখানে চারটা সফটওয়্যার আছে, চারটা সফটওয়্যারই আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। যে কেউ চাইলে video description box imo number দেওয়া আছে, ওইখান থেকে নক দিবেন। নক দেওয়ার পর আপনাদেরকে এগুলো সরাসরি একদম টোটালি দিয়ে দিব। আর অবশ্যই টেলিগ্রামে নক দিবেন, ঠিক আছে? আর নক দেওয়ার আগে যে কাজটা করে নেবেন, অবশ্যই bd online tech channel থেকে যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে তারপর নক দিবেন, ওকে? তো মূলত এই মেসেজটাই জানাই দেওয়ার ছিল আজকের এই ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো থাকেন, নেক্সট ভিডিও আরও অবশ্যই ইন্টারেস্টিং কিছু চলে আসতেছে, ওকে? আল্লাহ হাফেজ।